আজকে আমরা সিলেটের একটি বনের ভিতরে সারাদিন ঘুরবো আর ভিডিও করব, দেখি এখানে এসে কি কি দেখা পাই।
বুনো শুকর হরিণের পায়ের ছাপ সব কট্টু কট্টু কোয়া দেখছে।
বন্ধুরা, উপরের দিকে কিছু পাখির শব্দ শুনতে পাচ্ছি, তবে পথটা হারিয়ে ফেলেছি। সিলেট এসে জিসান কাজী ভাইয়ের বাসা থেকে ফ্রেশ হয়ে নাস্তা করে আমরা সেই বনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমরা সিলেটের একটি বনের ভিতরে সারাদিন ঘুরবো আর ভিডিও করব, দেখি এখানে এসে কি কি দেখা পাই। আর যা যা দেখা পাই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। যাওয়ার পথে খুব সুন্দর একটা নদীর দেখা পেলাম। নদী এবং সবুজ মাঠ পেরিয়ে আমরা সেই বনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা বলতে বলতে সেই বনের কাছেই চলে এসেছি। এখান দিয়েই আমরা প্রবেশ করলাম আর সামনের দিকে হাঁটছি, দেখি কি কি দেখা পাই। তবে একটা পাখির দেখা পেয়েছি বন্ধুরা, আর এই পাখিটা হচ্ছে শ্যামা পাখি বলা হয়। অল্প একটু ভিডিও করার পরেই উড়ে গেল। চলুন তাহলে আমরা একটু বনের গভীরে ঘুরে আসি, দেখি অন্য কোনো জীবজন্তু দেখা পাই কিনা। আজকে সারাদিন কিন্তু এখানে থাকবো, ঘুরবো আর অনেক কিছুই দেখা হবে, অবশ্যই সাথে থাকবেন।
বুনো শুকর হরিণের পায়ের ছাপ সব পাশ দিয়ে চলাচল করে, অন্য সময় কিন্তু এত পরিমাণ দেখা যায় না।
আর বনের ভিতরে যাইতেই খেয়াল করলাম যে বুনো শুকরগুলো এপাশ দিয়ে চলাচল করেছে। দেখছেন মাটিগুলো সব খোঁড়া। এই বুনো শুকর কিন্তু প্রচুর পরিমাণে আছে, তবে বর্ষাকাল তো এদিকে লোকজন কম যাতায়াত করে, এ কারণে এখানে বেশি দেখা যাচ্ছে আর কি। আমরা একটা ঝিরি টাইপের পথ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে বুনো শুকরের পায়ের ছাপ দেখা যাচ্ছে। ওরা রাতের বেলা কিন্তু সব এলাকায় ঘুরে বেড়ায়। চারিদিকের পরিবেশটা অসম্ভব সুন্দর, সবুজে ঘেরা। যেহেতু বর্ষাকাল এ কারণে গাছপালা অনেকটা সতেজ, এজন্য আরও বেশি ভালো লাগছে। এখানে একটা বুনো কাঁঠাল দেখতে পেলাম।
কট্টু কট্টু কোয়া দেখছে। এইসব হচ্ছে বানর, তারপরে উল্লুক, এরাই খায়।
গাছ থেকে পড়ে আছে, এগুলো বানর কিংবা কাঠবিড়ালি খেয়ে ফেলে দিয়েছে। এই পথে অনেকগুলো ছোট ছোট কাঁঠাল পড়ে থাকতে দেখলাম। এগুলো ওই যে বানর বা অন্যান্য পশু পাখি খেয়ে ফেলেছে। খুব ছোট এই কাঁঠালগুলো, তবে এই কাঁঠালগুলোর স্থানীয় নাম আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আবারও সেই পথ ধরে এগিয়ে যাব, দেখি আজকে কি কি দেখা পাই।
বন্ধুরা, উপরের দিকে কিছু পাখির শব্দ শুনতে পাচ্ছি, তবে কি পাখি বুঝতে পারছি না। একটু উপরে উঠতে হবে। এই পাশ দিয়ে আসলে ওঠাও মুশকিল, হাতে ক্যামেরা আছে, ব্যাগ পিঠে। জিসান ভাইকে বললাম ক্যামেরাটা ধরতে, যাতে আমি পড়ে গেলেও ক্যামেরাটার কোনো ক্ষতি না হয়। এপাশে একটা লেবুর ডাল আছে, এটাই কাটা, এজন্য সরিয়ে নিচ্ছি। দেখি উপরে উঠতে পারি কিনা। এখানে একটা লতা গাছ ঝুলে আছে, ওটা ধরেই আমি ওঠার চেষ্টা করছি উপরের দিকে। আসলে বর্ষাকালে পথে চলাচল করা খুবই মুশকিল। আমি মোটামুটি উঠতে পেরেছি, এখন জিসান ভাইয়ের পালা। দেখি উপরে কি পাখি ওগুলো ঘুরছে। তবে পাখিগুলো গাছে বেশ শব্দ করছে। ওদের এগুলো কি পাখি একটু দেখার চেষ্টা করব। জিসান ভাইও ওঠার চেষ্টা করছে উপর দিকে।
ধরেন ধরেন, আসেন আসেন, আপনি আসেন, আপনি আসেন।
হেঁটে যাব, কারণ গাছটা বেশ উঁচু মনে হচ্ছে। আর পাখিগুলো গাছে ওড়াউড়ি করছে, এক ডালে বসছে না। গাছটা অনেকটাই উঁচু। নিচ থেকে আসলে ভিডিও করলে ওদেরকে দেখা যাবে কিনা বুঝতে পারছি না, তারপরেও আমি অল্প ভিডিও করার চেষ্টা করব। এগুলো কি পাখি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন, অল্প ভিডিও করতে পেরেছি, কিন্তু কি পাখি বোঝা যাচ্ছে না। আমি যতটুকু দেখে বুঝতে পেরেছি এটা হরিয়াল, ইয়েলো ফুটেড গ্রিন পিজিয়ন। অনেকগুলো আছে এই গাছে, তবে ভিডিওটা ভালো করে দেখাতে পারলাম না। আমি এখান থেকে অল্প একটু ভিডিও করে আবার বনের পথ ধরে হাঁটছি, তবে পথটা হারিয়ে ফেলেছি। আমি যে পথ দিয়ে আসলে এখানে গিয়েছিলাম, বনের ভিতরে একটা পুকুর আছে, ওই পুকুরটায় যাওয়ার চেষ্টা করছি, কিন্তু বারবার পথ হারিয়ে অন্যদিকে চলে যাচ্ছি।
পাশে।
কারণ বর্ষার সময় গাছপালাগুলো এতটাই ঝোপঝাড় হয়ে গেছে, পথগুলো একেবারেই বন্ধ হয়ে গেছে। আমার চেনা পথটাই এখন অনেকটাই অচেনা মনে হচ্ছে। আমি আর জিসান ভাই বারবার যাচ্ছি আর পথ ভুলে অন্য কোথাও চলে যাচ্ছি, সেই পুকুরে পৌঁছাতে পারছি না কোনোভাবেই।
আবারও আমরা ফিরে এসেছি ওখান থেকে। ফিরে আসার পরে হঠাৎ একজন লোককে দেখলাম বনের ভিতরে। তাকে জিজ্ঞাসা করলাম, সে আমাদের লোকেশনটা দেখিয়ে দিল। তারপরে আমরা অবশেষে সেই পুকুরে পৌঁছাতে পেরেছি। আর এই হচ্ছে সেই পুকুরটা। আমরা অনেক কষ্টে এসেছি এখানে। যদিও আমি ভাবছিলাম আগেও এসেছি, পথটা হয়তো ভুল হবে না, কিন্তু চারিদিকে গাছপালার যে অবস্থা, আসলে পথটা চেনাই যাচ্ছে না। বনের ভিতরে এমনটাই, চেনা পথ অনেক সময় ভুল হয়ে যায়। এখানে অনেকক্ষণ বসেছিলাম, কিছু দেখা পাচ্ছিলাম না, বানরগুলো ঘোরাঘুরি করছিল। আর এই পুকুর থেকে ফেরার পথে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। আমার সাথে ছাতা ছিল, চুপচাপ আমরা বনের ভিতরে দাঁড়িয়ে আছি। প্রায় আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পরে আমরা আবার বের হয়েছি। আমরা একটু আরেকটা লোকেশানে যাব, দেখি এখানে গিয়ে কিছু পাই কিনা। বনের ভিতরে আসলে সব সময় যে কিছু পাওয়া যাবে এমনটা না, তবে চেষ্টা করতে হবে আর কি। কখন কি দেখা হবে সেটা আসলেই বলা মুশকিল। আর জিসান ভাই আমার সাথে আছে, খুবই একজন ভালো মানুষ। আমি আর জিসান ভাই গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। আর এখানে এসে এই যে দেখুন এমারল্ড ডাব বা সবুজ ঘুঘুর দেখা পেয়েছি। সবুজ ঘুঘুগুলো খুব সুন্দর দেখতে। মোটামুটি এগুলো কিন্তু সব জায়গায় দেখা যায় না। আর এই ঘুঘুগুলো এখানে বসে থেকে আরও একটা পাখির দেখা পেয়েছি, আর এটা হচ্ছে হোয়াইট টেইল রবিন। খুব সুন্দর একটা পাখি। মাথার কাছের কালারটা খুব চকচক করছিল। বেশ সুন্দর একটা পাখির দেখা পেলাম। এখানে আসলে ব্যতিক্রম সুন্দর সুন্দর কিছু পাখির দেখা মেলে। আর আমরা সেই মথুরারও দেখা পেয়েছি। মথুরা, এটা হচ্ছে একটা মেয়ে মথুরা, পুরুষটা দেখা পাইনি। খুব সুন্দর। এই মথুরার বাংলা নাম হচ্ছে কালো ময়ূর, ইংরেজিতে বলা হয় কালিস পিজ্যান্ট। আবার অন্য জায়গায় যাচ্ছি, একটু দেখি আরও কোনো পাখির দেখা পাই কিনা।
এই সিঁড়ি আবার ওই সিঁড়ি উঠতে গেলে অবস্থা খারাপ।
এই সিঁড়ি দিয়ে উঠতে আসলেই খুব কষ্ট হয়ে যাচ্ছিল, বেশ উঁচু বলা চলে। এখনও প্রায় পাঁচতলার সমান এই টাওয়ারে উঠতে হবে। এখানেই আমরা অনেকটা সময় দিব, দেখি কোনো ধরনের পাখির দেখা পাই কিনা।
আর এই টাওয়ারে ওঠাটাও কিন্তু বেশ কষ্টসাধ্য, সোজা একেবারে উপরে উঠে গেছে। চারিদিকের পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছিল, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে আর মেঘলা আকাশ, এ কারণে আরও বেশি ভালো লাগছে। আমি আর জিসান ভাই সারাদিন থাকবো এখানে, তারপরে আমরা বাড়ি ফিরবো। অবশেষে আমরা সেই উপরে উঠে এসেছি, দেখি চারিদিকে কোনো পাখির দেখা পাই কিনা।
আমি আর জিসান ভাই আছি টাওয়ারের উপরে এখন। চারিপাশে নজর রাখছি পাখি আসছে কিনা এদিকে কোনো।
চারিদিকের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। আজকে উপর থেকে চারিপাশটা খুব সুন্দর লাগছে বনের ভিতরটা। তবে একটা পাখির দেখা পেয়েছি মনে হচ্ছে। চলুন তাহলে একটু জুম করে দেখে নিই যে কি পাখি। এই সময়টা পাখি কম থাকে এখানে, মূলত শীতের সময় পাখি বেশি দেখা যায়। আর ওই যে দেখুন দুইটা ময়না পাখির দেখা পেয়েছি। ময়না পাখিগুলো এক জায়গায় দাঁড়াচ্ছে না, একটু এসেই আবার ভিতরে চলে গেল। এখানে আরও দুইটা টিয়া পাখির দেখা পেয়েছি। এটা হচ্ছে ফুলমাতা টিয়া। টিয়া পাখিগুলো এই ডালে বসেছিল, আর একটু ভিডিও করার পরেই উড়ে গেল পাখিগুলো। আমরা এখনও পর্যন্ত এখানেই আছি, দেখি আরও কিছু দেখা পাই কিনা। চেষ্টা করে যাচ্ছি, কিছু দেখা পেলে ভালো লাগবে আর কি।
বট গাছে টাছে থাকতে পারে ওইদিকে।
তবে আজকের পরিবেশটা মন ভালো হয়ে গেছে। বন্ধুরা, অবশেষে একটা ছোট্ট ছানবাটের দেখা পেয়েছি। এই যে খুব ছোট কিন্তু খুব সুন্দর, তবে এক জায়গায় স্থির না। আমি অল্প একটু ভিডিও করার পরে আবার উড়ে গেল পাখিটা। আমরা এবার হয়তো বাড়ির দিকে রওনা হব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।